বন্ধুরা, আমরা যারা সিজন ফ্লাওয়ার প্ল্যান্ট করি, সিজন ফ্লাওয়ার প্ল্যান্টের মধ্যে সর্ষের খোলের সার তৈরি করি আমরা। সর্ষের খোলের সার সবচেয়ে বেশি সিজন ফ্লাওয়ার প্ল্যান্টে ব্যবহার করা হয়। আর সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিড আছে, প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। সর্ষের খোলের সার হচ্ছে সবচেয়ে সস্তা আর সবচেয়ে পাওয়ারফুল সার। কিন্তু এটা প্রয়োগ করা, তৈরি করা, এটা কত পরিমাণে দেব, বেশিরভাগ টাইমে আমরা কনফিউজড হয়ে যাই। তার ফলে কী হয়, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন প্রকারের পরামর্শ দেন, তার ফলে আমরা প্রয়োগ করার বিধিতে ভুল হওয়াতে আমাদের অনেক সময় গাছের উপকারের বদলে ক্ষতি হয়, অনেক সময় গাছ মারাও যায়। তো সর্ষের খোলের সার কীভাবে প্রয়োগ করবেন, কতখানি দেবেন, কীভাবে তৈরি করেন, পুরোটা আপনি এই ভিডিওটা দেখুন। আমি আপনাকে এক্স্যাক্ট বলছি কীভাবে দেবেন। দেখুন, এটা হচ্ছে সর্ষের খোলের পাউডার। এটা সর্ষের যে দানা, সেখান থেকে পিসাই করে তেল যখন বের করে নেওয়া হয়, তখন এই ধরনের তেলের মিল থেকে এই ধরনের কেক পাওয়া যায়, সর্ষের খোলের কেক এগুলোকে। আর এই কেকগুলোকে গুঁড়ো করলে আপনারা এই ধরনের পাউডার যেটা আছে আপনি দেখছেন, এটা হচ্ছে এই ধরনের কেকেরই পাউডার। এটা তেল বার করার পরে মিল থেকে এই ধরনের কেক পাওয়া যায়। দুটোই কিন্তু একই, কোনো পার্থক্য নেই। আপনি কেকও ব্যবহার করতে পারেন বা পাউডার ব্যবহার করতে পারেন। কেক আর পাউডার একই সঙ্গে গুলবে, একই টাইম আপনাকে গোলাতে হবে, আপনাকে ব্যবহার করতে হবে। দুটোরই প্রায় একই দাম। সুতরাং আপনার কেক ব্যবহার করবেন কি পাউডার ব্যবহার করেন, দুটোই একই ব্যাপার, কোনো পার্থক্য নেই। যদি কেক গুলান তাহলে মোটামুটি আপনার 10-12 ঘন্টার মধ্যে গুলে যাবে, পুরো একই হয়ে যাবে। আর এটা যদি গুলান, টোটাল আপনাকে 4 দিন এটাকে ভেজাতে হবে, দুটোকেই কিন্তু একই ভেজাতে হবে। সুতরাং যেটাই ব্যবহার করেন, ব্যবহার কিন্তু একই রকম। এবার কি পরিমাণে আপনি নেবেন, মোটামুটি যদি ধরুন 10 লিটার আপনি তৈরি করতে চান তরল দ্রবণ, তাহলে প্রথমে কি করবেন, 50 গ্রাম সর্ষের খোল নেবেন। যদি 40 টাকা কিলো হয়, 50 গ্রাম নিলে মাত্র 2 টাকার সর্ষের খোলের পাউডার আপনি নিলেন। সেটাকে আমরা প্রথমে 50 গ্রাম মেপে নিচ্ছি। আমি মেপে দেখাচ্ছি কী পরিমাণে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে 50 গ্রাম কতখানি হবে। এই যে দেখুন, 50 গ্রাম সর্ষের খোলে পাউডার হয়ে গেল। এবার আমি এটাকে প্রথমে 1 লিটার জলে এটাকে গুলে নেব। দেখুন আপনার 50 গ্রামের পরিমাণ, 1 লিটার জল, যে কোনো জল, ট্যাপ ওয়াটার হোক, কলের জল হোক, যে কোনো ধরনের জল হোক, সেটা হলেই চলবে। এটা আমার কিন্তু ট্যাপ ওয়াটার, এটা আমি বিসলেরি বোতলে ভরে রেখেছি 1 লিটার। এই 1 লিটার জলে আপনাকে এটা ভিজাতে হবে সর্ষের খোলে পাউডারটাকে 4 দিন। সুতরাং কতখানি নেবেন, প্রথমে অল্পটুকু জল নিয়ে নিন। আর মাটির হাঁড়িতে করলে সবচেয়ে ভালো হয়, কেন মাটির হাঁড়িতে প্রচুর ছিদ্র থাকে, সেখান থেকে ইভাপোরেশন খুব ভালো হয়। মাটির হাঁড়িতে ফার্মেন্টেশন প্রক্রিয়াটা খুব ভালো হয়। আপনি চাইলে প্লাস্টিকের বালতিতেও করতে পারেন, কিন্তু মাটির হাঁড়িতে করলে আপনি রেজাল্ট অনেক বেশি ভালো পাবেন, কারণ এখানে ছোট ছোট ছিদ্র আছে, ছিদ্র থেকে জল ইভাপোরেশন হয়, ফার্মেন্টেশন প্রক্রিয়াটা অনেক ভালো হয়। এবার দেখুন, অল্প জল নিয়ে এই যে সর্ষের খোল আমি 50 গ্রাম নিলাম, এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, গুলে নিচ্ছি অল্পটুকু অল্পটুকু জলের মধ্যে, কারণ একসঙ্গে জলের মধ্যে গেলে অনেকটা দলা পাকিয়ে যেতে পারে। এবার মিক্স করে নেওয়ার পর বাদ বাকি জলটা আমরা ঢেলে নিচ্ছি।
দেখুন কীভাবে ঢেলে নিচ্ছি পুরো 1 লিটার জল। আর এটাকে ভালো করে মিক্স করে নেবেন, একটা চামচ দিয়ে মিক্স করে নেবেন। আর এরপরে কি করতে হবে, এটাকে আপনাকে ঢাকা দিয়ে দিতে হবে। এইটা ঢাকাটা দিয়ে আপনি 4 দিন রাখবেন। প্রত্যেক দিন সকালে ঢাকাটা খুলবেন, খুলে একবার করে এটাকে ঘেঁটে দেবেন। তাতে কী হবে, ফার্মেন্টেশন প্রক্রিয়াটা অনেক ভালো হবে। এই 4 দিন এটাকে রাখার পরে প্রথমে 4 দিন এটা রাখতে হবে। আরেকটা জিনিসের সঙ্গে মেশাতে হবে তৃতীয় দিনের পরে, সেটা হচ্ছে খুব পাওয়ারফুল একটা সার বলছি, এর প্রচুর পরিমাণে নাইট্রোজেন ফসফরাস ইউজ করার জন্য, নাইট্রোজেন গ্রোথে বৃদ্ধি করে, ফসফরাস আপনার রুটের বৃদ্ধি করবে। নাইট্রোজেনের ফসফরাস ইউজ করার জন্য একটা নতুন সার দিচ্ছি, এর সঙ্গে কীভাবে মেশাবেন সেটা বলে দিই। একসঙ্গে কিন্তু মেশানো যাবে না, আলাদা আলাদাভাবে আপনাকে ফার্মেন্ট করতে হবে। কারণ একসঙ্গে যদি মিশিয়ে দেন কেমিক্যাল ফার্টিলাইজারটা কিন্তু আপনাকে এই ফার্মেন্টেশন প্রক্রিয়াটা ব্যাহত করবে। সুতরাং আমি আগে এটাকে ফার্মেন্ট করে নেব, তারপরে আপনাকে ওর সঙ্গে মেশাতে হবে এই কেমিক্যাল সারটা। সেটা আমি আপনাকে প্রক্রিয়াটা দেখাচ্ছি। 20 গ্রাম কিভাবে নেবেন সেটা আমি আপনাকে দেখিয়েছি। ডিএপি নিচ্ছি 18-46-0, এটা খুব সস্তা সার, এটাকে মাত্র নেব আমি 20 গ্রাম। 40 টাকা কিলো হলে 20 গ্রাম মানে হচ্ছে মোটামুটি 2 টাকা, 1 টাকা 2 টাকার হলেই হবে। এই যে দেখুন 20 গ্রাম আমি ডিএপি নিয়ে নিচ্ছি। আর এটা আমি 3 দিন পরে, মানে এটা ভিজানোর পরে 3 দিন পরে একটা বালতি নিন বা যে কোনো একটা পাত্র নিন, সেখানে 1 লিটার জলে আমি এই ডিএপিটাকে ভিজিয়ে দেবো। দেখুন 1 লিটার আমি জল নিচ্ছি, আর এর সঙ্গে এই যে 20 গ্রাম আমি ডিএপি নিলাম, এটা মোটামুটি 8 আনার ডিএপি আর কি। তো ওটার 2 টাকা দাম, এটার 8 আনা, মোটামুটি 2.5 টাকায় আপনার 10 লিটার সার তৈরি হয়ে যাবে। এটা একটু ঘেটে নিন ভালো করে। এটা গুলতে প্রায় সময় লাগবে আপনার 24 ঘন্টা, মানে একদিন আগে আপনি এটাকে গুলে রাখবেন, আর 4 দিন মানে টোটাল 4 দিন হয়ে গেলে ওটা 3 দিন, এটা একদিন, আর ওটা হচ্ছে টোটাল হচ্ছে 4 দিন পরে ওই দুটোকে আমি মেশাবো। সেটা মিশিয়ে দেখে নিন। আর চাইলে এটাকে আপনি যদি এপসম সল্ট কিছু দিতে চান সেটাও দিতে পারবেন, সেটা আমি পরে বলছি, আগে এটাকে দেখে নিন। এইটাকে 4 দিন পরে ভালো করে মিশিয়ে নেবেন। আমাদের বাগানে আমি 3 দিন 4 দিন আগে সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম প্রচুর বড় বাগানের জন্য। আপনাকে আমি 10 লিটারের জন্য বলছি, আমরা প্রায় 200 লিটারের দ্রবণ বানাই, সেই হিসাবে দেখাচ্ছি। এইটা আমরা সর্ষের খোল আমরা সেই প্রপোর্শনে 4 দিন আগে ভিজিয়েছিলাম, আর একদিন আগে ভিজিয়েছি আমি ডিএপি। ডিএপিটা দেখুন কালো রঙের দ্রবণ একটা, এটা হচ্ছে ডিএপি সলিউশন। এবার কিভাবে মেশাবেন দেখে নিন, প্রক্রিয়াটা দেখে নিন। অনেক সময় ভুল করেন, ভুল করার ফলে কিন্তু অনেক সময় আপনার গাছের ক্ষতি হয়ে যায়, গাছের উপকারের বদলে ক্ষতি হয়ে যাবে। দেখুন ডিএপি সলিউশন একদিন আগে 24 ঘন্টা আগে ভেজানো হয়েছিল। এবার কি পরিমাণে নেবেন দেখুন, এই যে নিয়েছি আমরা 5 লিটার, এখানে আমি জল নিয়েছি বালতিতে। এবার 1 লিটার যে আমি দ্রবণটা বানিয়েছি, ওই 1 লিটার দ্রবণটা এখানে আমি যে জলের মধ্যে মিশিয়ে নেব। এই যে সর্ষের খোলের দ্রবণটা 1 লিটার দ্রবণ বানিয়েছি 50 গ্রাম দিয়ে, সেটা আমি এটাতে মিলিয়ে নেব। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখে নিন হালকা হলদেটে কালারের। 5 লিটার জল নিয়েছি, 1 লিটার এটা দিয়েছি, আর 1 লিটার যে আমরা যে ডিএপি দ্রবণ বানিয়েছি সেই 1 লিটার দ্রবণ এর মধ্যে ঢেলে দেবো। দেখুন ঢেলে দেওয়ার পরে দেখুন হালকা কালচে একটা কালার হয়ে গেল। আর আর 3 লিটার জল মিশিয়ে দেবেন। মানে 5 লিটার ওটা দিলাম, 2 লিটার ওটা দিলাম, আরও 3 লিটার জল, টোটাল হয়ে গেল 10 লিটারের দ্রবণ। এবার আপনি চাইলে এটাতে এপসাম সল্ট দিয়ে দিতে পারেন, যদি ম্যাগনেসিয়াম আর সালফারের প্রয়োজন হয়। প্রথম দিকে আপনার 10 গ্রাম এটাতে এপসাম সল্ট দিয়ে দিতে পারেন। এপসাম সল্ট আপনার ইনস্ট্যান্ট গুলে যাবে, আপনাকে আলাদা করে গুলে রাখার দরকার নেই, কারণ এপসাম সল্ট হচ্ছে ইজিলি সলুবল। এটা করে এবার আপনি কিভাবে প্রয়োগ করবেন, কতখানি মাত্রায় প্রয়োগ করবেন দেখে নিন। এটা আমি নিচ্ছি, এটাতে প্রত্যেক কটা গাছে দেবেন। যদি বাগানে থাকে তাহলে মোটামুটি 100 ml। দেখুন এটি বিকারে 100 ml mark করা আছে, 200 ml অবধি মার্ক করা আছে। আমরা এক একটা গাছে চারিধারে আমরা 100 ml করে প্রয়োগ করব। ছোট যদি টব হয় তাহলে 50 ml দেবেন। দেখুন এই যে আমরা নিচ্ছি, এটাতে 100 ml দ্রবণ নিয়ে আমরা এই যে গাঁদা গাছটা দেখছেন তার চারিধারে মানে 2 থেকে 3 ইঞ্চি দূরে একটা রাউন্ড করে আমরা এটাতে প্রয়োগ করছি। দেখুন প্রত্যেকটা গাঁদা গাছ যেটা আছে বা যদি ক্যালেন্ডুলা বা অন্যান্য গাছ বা যে কোনো ধরনের সিজন ফ্লাওয়ার, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সিজন ফ্লাওয়ার, যত ধরনের আপনার যত ডায়ান্থাস, হলিহক বা স্যালভিয়া, যত ধরনের গাছ আছে, প্যান্সি, পপি, যা যা আছে সব কটা গাছে এভাবে দেওয়া যায়। দেখুন মোটামুটি 50 ml করে দিয়ে দিলাম। এবার চলুন আমি বাগানে দেখাই। আপনাকে কিন্তু বলে দিই, এই যে দ্রবণটা খুব পাতলা করে দেবেন, গাঢ় করে দেবেন না। অনেক সময় গাঢ় করে দিলে হয় কি, আপনার গাছের কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাবে। 10 দিনে একবার প্রয়োগ করবেন, তার মাঝখানে কিন্তু প্রয়োগ করবেন না, কারণ এটা অ্যাবজর্ব করতে প্রায় 10 দিন সময় লেগে যায় গাছের। সুতরাং 10 দিনের গ্যাপে মাঝখানে কিন্তু আর দেবেন না। একবার সর্ষের খোলে দ্রবণ দেওয়ার পরে মিনিমাম 10 দিনের আপনার গ্যাপ রাখতে হবে। এখানে দেখুন পিটুনিয়ার গাছগুলো আছে, সামনে স্যালভিয়া আছে, আর অন্যান্য ধরনের গাছও আছে। দেখুন দেখুন, আর এইভাবে প্রয়োগ করুন। আপনারা চাইলে এই যে 10 লিটারের দ্রবণ বানালাম, এটা মোটামুটি 2.5 টাকা খরচা পড়েছে। আর আটানার আপনি যদি এপসম সল্ট দিয়ে দেন 10 গ্রামের মতো, সেটা দিলে কিন্তু খুব ভালো হবে। মোটামুটি এটা দ্রবণ হচ্ছে ধরুন 0.5% হচ্ছে সর্ষের খোল, আর 0.2% হচ্ছে আপনার মোটামুটি আপনার ডিএপি। সুতরাং 0.7% দ্রবণ, মানে এটা হচ্ছে টোটাল দ্রবণ। এই পরিমাণেই আপনি মেশাবেন। শীতকালে কিন্তু এটা ডোজ, গরমকালে ডোজ কিন্তু আরও হাফ হয়ে যাবে মোটামুটি। এটা কিন্তু দেখে আপনারা করুন। এইভাবে যদি গাছে দেন, গাছের কিন্তু প্রচণ্ড বৃদ্ধি হবে, প্রচুর ফুল পাবেন, আর কোনো সার প্রয়োগ করার প্রয়োজন পড়বে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো।